তো গাইজ, অনেক দিন থেকে আর কি মালমুল খাই না আর কি, শরীরের বাল এনার্জিও কমে গেছে গা মালমুল না খাইতে খাইতে, আর শরীরের ক্যালসিয়ামও শেষ হয়ে গেছে গা। তো তার জন্য আর কি শরীরে ক্যালসিয়াম ঢোকানোর জন্য আর এনার্জির জন্য আর কি এই যে আজকে মাল খাবো। তো মাল না, সরি, বিয়ার খাবো। এই যে বিয়ার, Kick কোম্পানির বিয়ার। তো এই বিয়ারটা কোনোদিন আগে কোনোদিন খাই নাই গা, তো আজকে এই বিয়ারটা খাবো। বিয়ারটার দাম হলো 140 টাকা। এইমাত্র এই ওয়ান শপ থেকে কিনলাম। তো এখন রেল লাইনে দাঁড়িয়ে আছি, তো রেল লাইনটা দেখতেই পারতেছো। তো রেল লাইনে দাঁড়ায় আছি, আমি মাঠের দিকে যাবো গা, মাঠের দিকে যেয়ে এই মালটা খাবো আর কি। তো রেল লাইনে আসার পর তারপরে অনেক ঘোরাঘুরির পর তারপরে একটা ফাঁকা জায়গা পাইলাম আর কি, একটু জঙ্গল সাইডেই আসছি তো মালটা খাওয়ার জন্য, মানে বিয়ারটা খাওয়ার জন্য। বাল জায়গাই বাল খুঁজে পাইতেছি না, সাইডে এত লোক না মাঠের মধ্যে। তো যাই হোক, লোকেশনটা হলো চানমারির মাঠের এক কোনার দিকে, জঙ্গলের ভিতরেই খাইতেছি আর কি। তো মালটা দেখতেই পারলাম, মালের ছিপিটাও খোলা হয়ে গেছে গা অলরেডি, মুখাটা খোলাই হয়ে গেছে গা। তো আর কি কি আছে মালের সাথে সেটাও আমি তোমাদের দেখাইতেছি একটু। তো মালের সাথে আছে হইলো কাজু বাদাম আর কিশমিশ। তো কাজু বাদাম আর কিশমিশটা এটা আমি বাড়ির থেকেই নিয়ে আসছি আর কি। তো বাড়িতেই কিনা রাখছিলাম দোকান থেকে। আর এই যে গ্লাসটা আছে না, গ্লাসটা তোমাদের মনে হইতে পারে এরকম ক্যাসরানো ম্যাসরানো কে, তো এই গ্লাসটাও বাড়ির থেকেই নিয়ে আসা হয়েছে। আর তার কারণ হলো গ্লাসটার দাম এই জায়গায় বাল মেলা, তো তার জন্য আর কি গ্লাসটা বাড়ির থেকেই নিয়ে আসছি। এই জায়গায় চাকনার দোকান থেকে যখন গ্লাস নেই বাল, একটা গ্লাসের দাম 2.5 টাকা করে, দুইটা গ্লাসের দাম 5 টাকা। তো তার জন্য আর কি বাড়ির থেকেই বাল গ্লাস নিয়ে আইছি একবারে দুইটা, একটা যদি ফাটা থাকে আরেকটা দিয়ে তো খাওয়া যাবে তো, তাই না? তো দুইটা গ্লাসই আছে, তো আমি একাই সিঙ্গেলই খাবো আর কি। তো যে কোনো একটা গ্লাস দিয়ে খাইলেই হবে আর কি। গ্লাসটা ধুয়েই আনছি অলরেডি। তো এখন মালের প্যাকটা বানানি যাক, মানে বিয়ারটা খাওয়া যাক এখন। তো ফাইনালি গ্লাসটা যে, তো গ্লাসটা দাঁড় করাইলাম ভবিষ্যতের জন্য। তো দাঁড়া করানোর পর তারপরে আর কি বিয়ারের বোতলের থেকে ইসে বিয়ারটা গ্লাসের মধ্যে ঢালা শুরু করে দিলাম। তো ওই যে বাল ফেনা হইতেছে, প্রচণ্ড পরিমাণে ফেনা হইতেছে, আর বেশি ঢালা যাবে না, নাহলে বেশি পরিমাণে ফেনা হয়ে গেলে আবার খাওয়াই যাবে না মালটা। তো দেখবারই পাইলা, ঠিক আছে। তো Kick বিয়ারটা তো জীবনে খাই নাই গা, বাপের জন্মে Kick বিয়ারটা খাই নাই, তো আজকেই খাবো। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বিয়ার আর কি। তো একটু মুখে দিই, দেখি কীরকম লাগে একটু খাওয়ার পর ফিলিংসটা আর কি, ঠিক আছে। খাওয়ার পর আর কি প্যাকটা যে পুরা কড়া কড়া টাইপের আর কি। जीवन के दिन छोटे सही, हम तो है दिल वाले। তো এক প্যাক খাওয়া শেষ, তো তারপরে আর কি আরেক প্যাক ঢালা শুরু করে দিলাম গ্লাসের মধ্যে। তো ফাইনালি বোতলের থেকে ঢালাও হয়ে গেল গা গ্লাসে, বেশি বাল খাওয়া যাবে না, অল্প অল্প করেই খাই আর কি। हर शाम आंचल पे तेरा आंचल लहराए, हर रात यादों की बारात ले आए, मैं सांस लेती हूँ तेरी खुशबू आती है, एक महका महका फिर तेरे गीत गाती है, पल पल दिल के पास तुम रहती हो।
जीवन मीठी साथ ये कहती हो, पल पल दिल के पास तुम रहती हो। তো গাইজ, একটা ফিলিংসই আলাদা লেভেলের লাগতেছে kick beer খাওয়ার। আর যেহেতু অনেকদিন পরে খাইলাম, আর জীবনে বিয়ার খাইছি ঠিকই, কিন্তু বিয়ার 5000 খাইছি, কিংফিশার খাইছি, বাডওয়াইজার খাইছি, সে কিকটা খাই নাই গা। তো কিকটাই জীবনে আজকে প্রথমবার এই বিয়ারটা খাইতেছি, একটা ফিলিংসই আলাদা লেভেলের লাগতেছে। আর বিয়ারটার কি পরিমাণ কত আছে সেটাও আমি তোমাদের একটু দেখাইতেছি ভালো করেই। তো বিয়ারটা হলো 140 টাকা দাম। আর strong beer, the strong kick. আর কোনটা এটার মধ্যে কি কতখানি আছে তো তোমাদের মনে হইতে পারে, 650 ml মাল আছে, মানে 650 ml total বিয়ার আছে ভিতরের মধ্যে। আর এটার মধ্যে যা যা মিশানি আর কি, তো বিয়ারের মধ্যে যা যা মিশানি আর কি, রাইস, সুগার, ইম্পর্টেন্ট, ধর বাল এত কিছু চ্যাটের বেতার পানি বাল পাইরা লাভ নাই বাল, মালটা খেয়া নেই। তো বিয়ারের বোতলটা তোমাদের একটু দেখাই দিলাম ভালো করেই। বিয়ারের মধ্যে কি কি আছে না আছে এগুলা কাহিনী শুরু করতে গেলে আমার জীবন বাল ঝিঙালালা হয়ে যাবে গা। তো যাই হোক, যেহেতু প্যাকটা ঢাইলা রাখছিলাম তো প্যাকটা খায়া নেই আর কি, ঠান্ডা ঠান্ডাই আছে, ভালোই লাগলো, ঠান্ডা একদম ঠান্ডা করা বিয়ার। আর কাকারে কইছিলাম দোকান থেকে যে কাকা তুমি আমাকে একদম ডিপ ঠান্ডা বিয়ারই দিও আর কি খাওয়ার জন্য, ঠিক আছে। বাল কি করা চোদা বিয়ার। তো তুমি করে মনে হবার পারে আমি বিয়ার খাইতেছি কেন, আমি তো মালও খাবার পাইলে খাইতে পারতাম। তো একটু চাকনাটা আগে একটু মুখে দেই, এই যে চাকনা। বা আজকে মানে জীবনে প্রথমবার এতগুলা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে আর কি বিয়ার খাইতেছি, ঠিক আছে। তোমাদের আরেকবার দেখাই দিই কাজু বাদাম আর কিশমিশগুলা। তো প্লাস্টিকের মধ্যে তোমরা দেখবারই পাইতেছো কি পরিমাণে কাজু বাদাম আর কিশমিশ আছে। তো এই জায়গায় টোটালি 55 টাকার, 40 টাকার কাজু বাদাম আর 10 টাকার কিশমিশ, মানে এতগুলো একাই খাবো তো এতগুলাই ঠিক আছে প্লাস্টিকের মধ্যে। তো একটু কাজু বাদামটা এখন একটু মুখে দেই। তো চাকনা হিসাবে তো আমি অন্য কিছু দিয়েও খাইতে পারতাম বিয়ারটা, ভাজা পোড়া জিনিস বা কুরকুরি মুরকুরি ওগুলা দিয়ে খাইলাম না কেন। তো ওগুলা দিয়ে যদি খাই প্রচণ্ড পরিমাণে গ্যাসের চাপ হয় আর গ্যাসের সমস্যা হয়, তো তার জন্য আর কি সে কাজু বাদাম আর কিশমিশই আজকে বাইচা নিছি। আর অনেক দিন থেকে আমার শরীরে এনার্জিও নাই গা তার জন্য। আর সাইডে রেল লাইন ছিল না, রেলটা যাইতেছে, তো তার জন্য আর কি রেল যাওয়ার আওয়াজটা হইতেছে। আর এটা কোন ট্রেন যাইতেছে, তো এটা হলো বামনহাট থেকে শিয়ালদা যাবে, ওই ট্রেন যাইতেছে বিকালবেলার দিকে। जो भेजी थी दुआ वो जाके आसमां से यूं टकरा गई, आ गई लौट के सदा। जो भेजी थी दुआ वो जाके आसमां से यूं टकरा गई, आ गई लौट के सदा।
আহ আহ পেটের ভিতরে গেল না, পুরা ইঞ্জিন গরম করে দেওয়া গেল বিয়ারটা। তো যাই হোক, যেহেতু প্রচণ্ড পরিমাণে আর কি বেশি পরিমাণে কাজু বাদাম আর কিশমিশটা আনছি খাওয়ার জন্য, তো খাই নেই। আর কাজু বাদাম দিয়ে ইসে কিশমিশ, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে না বিয়ার খাওয়ার একটা ফিলিংসই আলাদা লেভেলের হইতেছে বিকালের দিকে। আর সূর্য ডুবা ডুবা ভাব, ওই যে দেখতেই পাচ্ছ বিকালের দিকে, এখন ঘড়ির কাঁটায় কয়টা বাজে, 4:40 বাজে। তো সূর্য ডুবা ডুবা ভাব, আর এরকম মাঠের মধ্যে ফিলিংসই একটা আলাদা লেভেলের লাগতেছে খাওয়ার, আর একাই খাওয়ার মজাই আলাদা। তো গাইস চাকনাটা একদম আমার পারফেক্ট, কাজু বাদাম আর কিশমিশ দিয়া বিয়ার খাওয়ার চাকনাটা একদম পারফেক্ট, মানে পারফেক্ট। সো ফাইনালি এখন হলো 3 নাম্বার প্যাক ঢালবো এই যে গ্লাসের মধ্যে। তো 3 নাম্বার প্যাকটা ঢাললাম এই যে। তো অনেকটাই ঢালা হয়ে গেছে, আর বেশি ঢাললে ফেনা বেশি উড়ে যাবে গা, তো তার জন্য আর কি এইটুকুই ঢালা ঠিক আছে আমার মতে। তো ফেনাগুলো অলরেডি আস্তে আস্তে শুকাইতেছে আর কি, তোমরা সেটা দেখতেই পারতেছো, ওই যে আস্তে আস্তে শুকাইতেছে। सांसों ने कहा कुछ मोड़ पे ला कहा जाए, यही बार बार सोचती हूँ तन्हा मैं यहाँ, मेरी रात साथ जिसकी यारों का दुआ, जो भेजी थी दुआ वो जाके आसमां से यूं टकरा गई आ गई लौट के सदा, जो भेजी थी दुआ वो जाके आसमां से यूं टकरा गई आ गई लौट के सदा। তো এই 3 নম্বর প্যাকটা এখন মুখে দেই। আহ লেভেলটাই আলাদা লেভেলের গেল, পেটে দিয়ে যে গেল না, তেলটা যে ঢুকলো পুরা ইঞ্জিন কড়া করে দিয়ে গেল, মানে ইঞ্জিন, পেটের ইঞ্জিন, মানে পেটটাই পুরা কড়া করে দিয়ে গেল, ইঞ্জিন পুরা গড়বড় করতেছে পেটে ঢুকার পর মালটা। তো যাই হোক, একটু চাকনাটা খায়া নেই, চাকনা দেই, চাকনাটা খায়া নেই, তাহলে ভালো লাগবে আর ফিলিংসটাও ভালো আসবে। ভালোই লাগতেছে এই যে চাকনাটা এখন খাইতেছি না, ভালোই লাগতেছে। তো তোমাদের মনে হইতে পারে অনেক দিন থেকে মাল খাওয়ার ভিডিও আসতেছে না কেন? তো অনেক দিন থেকে মাল খাওয়ার ভিডিও এই কারণে আসতেছে না যে আমি যে ধান্দা পানি যে করি, কাজটাজ যে করি, তো কাজের মধ্যে সেরকম ধান্দা পানি নাই গা, তো তার জন্য আর কি মাল খাওয়ার এনার্জিটা আসতেছে না। ধান্দা থাকলেই তো মালটা খাওয়ার এনার্জি আসবে ভালো, তো তার জন্য আর কি সেই রকম ধান্দাও নাই গা, তার জন্য মালও খাইতে পারি না। তো আজকে একটু একটু ধান্দা হয়েছে, তো তাই ভাবলাম আর কি যে আজকের দিনটা অন্তত একটু বিয়ারটা খাই। আর যেহেতু kick বিয়ারটা কোনোদিন খাই নাই, বাপের জন্মেও খাই নাই গা kick বিয়ারটা, তো kick বিয়ারটাই খাই আর কি, এটাই ট্রাই করি দেখি কীরকম লাগে আর কি। তো তার জন্য আর কি আজকে kick বিয়ারটা খাওয়া, আর অনেক দিন থেকে খাই না তার জন্য। তো ফাইনালি গাইস এত পরিমাণে কাজু বাদাম আর কিশমিশ আনছি না আজকে বিয়ার খাওয়ার জন্য, তো চাকনা হিসাবে যে খায়া শেষ করে দিব, তো সেই শেষটাই করতে পারতেছি না। প্রচণ্ড পরিমাণে কাজু বাদাম আর কিশমিশ নিয়ে আসছি, সেটা তোমরা প্লাস্টিকের মধ্যে দেখতেই পারতেছো, ঠিক আছে। আর আমার না ভিটামিন জাতীয় জিনিস দিয়ে খাওয়ার আজকে মালটাল খাওয়ার ইচ্ছা বেশি আর কি, ওই গ্যাসের আইটেমের থেকে বেশি। যেরকম মালমুল খাবো, কাজু বাদাম থাকবে, কিশমিশ থাকবে, তারপরে আঙুল থাকবে, কালো আঙুল থাকবে বা ইসে সবুজ কালারের আঙুরগুলো থাকবে। তো সবুজ কালারের বা কালো কালারের আঙুরগুলো আজকে কিনতে পারি নাই, আবার বাজার যাওয়া ভেজাল লাগে, তো তার জন্য আর কি চৌপতির থেকে কাজু বাদাম কিশমিশ নিয়ে ডাইরেক্ট বাড়িতে আসছি, বাড়ির থেকে গ্লাস নিয়ে ডাইরেক্ট খাইতে এসে পড়ছি, ঠিক আছে। তো চলো এখন 4 নাম্বার প্যাকটা আর কি খাওয়া যাক। তো 4 নাম্বার প্যাক খাওয়ার জন্য 4 নাম্বার প্যাকটা এখন গ্লাসের মধ্যে ঢালতেছি। তো ফাইনালি গ্লাসে ঢালা হয়ে গেল, আর অল্প একটু মাল আছে, এটা পরে খাই। ও পুরা প্যাকটা দেখছো, পুরা কড়া কড়া প্যাক। मिले हो तुम हमको बड़े नसीबों से, चुराया है मैंने किस्मत की लकीरों से, बाहों में तेरी अब आया जन्नत है, मांगी खुदा से तू वो मन्नत है, तेरी वफा का सहारा मिला है, तेरे ही वजह से अब मैं जिंदा रहा, तेरी मोहब्बत को जरा अमीर होके चुराया है मैंने किस्मत की लकीरों से, मिले हो तुम हमको। তো যাই হোক, ভালো ভালো ধরনের খাওয়ার সাথে আমার জীবনটা মিলা গেছে গা বিয়ার খাওয়ার সঙ্গেই। তো প্যাকটা খাওয়া শুরু করে দেই, আর অনেকটাই দেরি হয়ে গেছে গা প্যাক ঢালার পরে। পুরা কড়া হয়ে গেছে প্যাকটা বিয়ারের। তো চাকনাটা তাড়াতাড়ি একটু খায়া নেই, নাহলে ফিলিংসটা ভালো জমবে না। তো এই যে চাকনাটা হাতে নিয়ে নিয়েছি প্লাস্টিকের থেকে, তো এখন মুখে দেই।
এখন ভালো লাগতেছে চাকনাটা খাওয়ার পরে। চাকনাটা চাবাইলে যা লাগে না বিয়ার খাওয়ার পরে। তো আমি যা মনে করি, বিয়ার যদি খাও তোমরা কি কি দিয়ে খাবা, কাজু বাদাম নিবা, কিশমিশ নিবা, আর কালো যে আঙুরগুলা হয় না, কালো আঙুরগুলা, কালো আঙুর দিয়া খাবা। কাজু বাদাম, কিশমিশ আর কালো আঙুর দিয়া খাবা, সেই ফিলিংস লাগবে। আমার দুঃখের বিষয় আজকে কালো আঙুরটা দিয়া বিয়ার খাইতেছি না। তো যাই হোক, কাজু বাদাম আর কিশমিশ এর জন্য বেশি করে কিনে আনছি, এটা দিয়ে খাওয়ার জন্য, এটা দিয়ে খাইতে থাকি। তো ফাইনালি এখন 5 নাম্বার প্যাক খাবো, আর 5 নাম্বার প্যাকের মধ্যে আর কি অল্প একটুই আর কি বিয়ার আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বোতলের মধ্যে। তো চলো এখন ঢালার পরে কতখানি হয় গ্লাসের মধ্যে দেখি। তো গ্লাসে ঢালার পর দেখতেই পাচ্ছ প্যাকটা কতখানি হইলো আর কি, এই যে। আর বিয়ারের বোতলটা ওই জায়গায় কাইত হয়ে শুয়ে পড়ছে। তো এখন আর কি এই অল্প একটু বিয়ারটাই খাওয়া শুরু করে দেই। ঢেকুশটা যে দিলাম না, একটা ফিলিংসই আলাদা লেভেলের পাইলাম ঢেকুশটা দেওয়ার পরে। তো যাই হোক, অল্প একটু বিয়ারই আছে, এটা খায় নেই। সেই লাগলো মাইরি, লাস্টের প্যাকটা খাইলাম না, সেই ফিলিংস পাইলাম মনের মধ্যে। তো এখন অল্প একটু কাজু বাদাম আর কিশমিশটা খায় নেই। আর প্রচুর পরিমাণে কাজু বাদাম কিশমিশ আজকে আমি নিয়ে আসছি মাল খাওয়ার জন্য আর কি, আমার ফেভারিট খাবার আর কি কাজু বাদাম কিশমিশ, ঠিক আছে। তো এখন খায় নেই। जो ख्वाबों ख्यालों में सोचा नहीं था, तूने मुझे इतना प्यार दिया, नजर ही जहाँ भी करी धूप में था, तेरी जुल्फ ने मुझको साया किया। हाँ तू है, हाँ तू है, हाँ तू है, मेरी यादों में तू, मेरी ख्वाबों में तू, यादों में तू, मिरादों में तू है, हाँ तू है, हाँ तू है, मेरी यादों में तू, मेरी यादों में तू, ख्वाबों में तू, मिरादों में तू है। এই হলো আমার মিরাদো মে আছে। তো ঠিক আছে, এত পরিমাণে আর কি চাকনা আনছি না, চাকনাটা খায়াই শেষ করতে পারতেছি না। এখনো মাল খাওয়া আমার কিন্তু অলরেডি হয়ে গেছে গা, বিয়ারের বোতল তো সাইডেই দেখতে পারতেছো, কিন্তু চাকনা কিন্তু আমার এখনো শেষ হয় না। এই যে দেখতে পারতেছো কতগুলো আমি চাকনা আনছি, তাহলে তোমরা ভাবো। তো চাকনাগুলাই খায়া, এখন মাল তো শেষ হয়ে গেছে গা, তো এখন চাকনাগুলাই খায়া শেষ করি। আহ কিশমিশটা মিষ্টি না, তো মিষ্টি খাওয়ার জন্য কিশমিশটা খাওয়ার পরে না সেই নেশা লাগতেছে। তো ফাইনালি এই যে তোমরা দেখতেই পারতেছো কাজু বাদাম আর কিশমিশ কতগুলো আছে এখনো। তো এখন এগুলা তাড়াতাড়ি খায়া নেই আর কি, যেহেতু মাল খাওয়া শেষ হয়ে গেছে গা, এগুলা বেশিক্ষণ আর রাখা যাবে না। এত পরিমাণে কাজু বাদাম কিশমিশ কিনে আনছি না, বাল শেষই করতে পারতেছি না খায়া। এই যে শেষ হয়ে গেছে। তো ফাইনালি গাইস কাজু বাদাম আর কিশমিশ শেষ হয়ে গেছে। এই যে প্লাস্টিক একদম ফাঁকা প্লাস্টিক, তুই মামা বাড়ি চলে যা। তো প্লাস্টিকটা মামার বাড়ি চলে গেল, আর মালের যে গ্লাসটা, তো গ্লাসটা কাকার বাড়ি চলে গেল গা। আর আমি আমার শ্বশুর বাড়ির দিকে এখন চলে যাব মালমুল খায়া। তো গাইস তোমাদের মনে হইতে পারে বিয়ার তো খায়া ফেলাইলাম, তো বিয়ারের বোতলটা এখন কি করব? তো গাইস বিয়ারের বোতলটা আমি এখন সাইডে রাইখা দিব, ঠিক আছে? তো বিয়ারের বোতলটা আমি এখন সাইডে রাইখা দিলাম, ঠিক আছে? এটা ভাঙবো না কিন্তু, এটা ভাঙা যাবে না, ঠিক আছে? তো সাইডে রাইখা দিলাম বিয়ারের বোতলটা আর গ্লাসটা। তো এই যে গ্লাসটা, গ্লাস আর প্লাস্টিক, তো গ্লাস আর প্লাস্টিক সাইডে রেখে দিলাম। তো গাইস সামনে একটা কাকা আছে, তো কাকা ইসে ইসে বিয়ারের বোতলগুলো রাইখা দেয় স্টকে, ঠিক আছে? পরে বিক্রি করে দেয়। তো কাকার কাছেই নিয়ে যেয়ে দিয়ে দেয় আর কি, নাহলে ইসে ওইদিকেই এক জায়গায় এক কোনার দিকে রাইখা দেয়, এইদিকে রাখা যাবে না, ঠিক আছে? তো একটা বিয়ার খাবো, একটা বিয়ার খাবো, তার জন্য আমি কত ভিতরে আইসা পড়ছি, মানে অ্যামাজনের জঙ্গলের ভিতরে আইসা পড়ছি। তো অ্যামাজনের জঙ্গলের ভিতর থেকে এখন বাইরে হইতেছি, সেটা তোমরা দেখতেই পারতেছো আর কি। আর বিয়ারের বোতলটা অন্যদিকে রেল লাইনের সাইডে রেখে দিব, কাকা পাওয়া যাবে। তো পরে কাকা স্টকে রেখে পরে বিক্রি করে দিবে। তো কাকা বোতল টোতল এগুলা বিয়ারের বোতল মদের বোতল রাইখা দেয় আর পরে বিক্রি করে দেয়, কাকা ঠুকায় ঠুকায়। তো যাই হোক সাইডে রেখে দেয়, ওইদিকে নিয়ে যায়। তো দেখতেই পারতেছো অ্যামাজনের জঙ্গলের ভিতরে ঢুইকা খাইছিলাম এতক্ষণ আর কি এই বিয়ারের বোতলটা, আর ভালোই ফিলিংস লাগলো। আর জীবনে যা করবা তার করবা একাই করবা, তার কারণ কাউকে নিয়ে যদি কোনো কিছু করতে চাও তো হয়তো তার মন চুতিয়া হয়ে যেতে পারে বা তার সাথে থাকলে সে খারাপ পাইতে পারে। তো তার জন্য আর কি জীবনে আমি যেহেতু বিয়ার খাইতে আসছি, তো তার জন্য আর কি একাই খাইতে আসছি, কাউরে নিয়ে আসি নাই গা। আর নিয়ে আসলে জিনিসটা খারাপ হয়ে যায়, তো তার জন্য আর কি একাই এসে একাই খাইতেছি আর একাই ভিডিও করতেছি।
সে আমাকে কেউ যদি খারাপ পায় তাতে আমার করার কিছু নাই গা। তো বিয়ারের বোতলটা ওইদিকে রাখা যাবে না, তো বিয়ারের বোতলটা এই জায়গায় রেখে দেই, তো কাকা এসে পরে নিয়ে যাবে নি আর কি। তো এই জায়গায় বিয়ারের বোতলটা রেখে দিলাম, কাকার চোখে পড়ে যাবে গা, কাকা পরে এসে নিয়ে যাবে নি। তো ফাঁকা জায়গায় বিয়ারের বোতলও রাখা যাবে না, তার কারণ চ্যাংরা ব্যাংরা এসে বোতল ফাটায়া রাখতে পারে। তো এইদিকে রাখা দেই, এইদিকে রাখা দেই, পরে কাকা যদি পায় তো কাকা পরে নিয়ে যাবে নি, নাহলে কাকার যেই জায়গায় আর কি ইসে বিয়ারের বোতল স্টক করে রাখার জায়গা, তো সেই জায়গায় রেখে আসি। তো ফাইনালি বিয়ার টিয়ার খাওয়া হয়ে গেল, এখন বাড়ির দিকেই যাই, ঠিক আছে। অনেক ভিরিঙ্গি হইলো বিয়ার বিয়ার খাওয়া, ঠিক আছে। তো এখন বাড়ির দিকে চলে যাই, আর ভিডিওটা এই জায়গায় স্টপ করে রাখলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর।